দিনের বেলা এখানে মানুষজনের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
কোরাল আইল্যান্ডে আজকে আপনাদের নিয়ে হারিয়ে যাব।
কোরাল আইল্যান্ডে যাওয়ার জন্য এখানে স্পিড বোট আছে। স্পিড বোটগুলো খুব দ্রুত যাচ্ছে এবং দ্রুত আসছে। মাত্র চল্লিশ মিনিটের জার্নি। একেবারে নীল জলরাশি। Bangkok শহরকে যারা না চিনে তারা কিন্তু পাতায়াকে চিনে।
We have coffee, we have tea.
প্রিয় বন্ধুরা, যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন।
হ্যালো ডিয়ার ফ্রেন্ড, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই পাতায়ার বিচ থেকে। Thailand এর অন্যতম সুন্দর, আকর্ষণীয় এবং নান্দনিক যে বিচটি আছে, কিভাবে যাবেন, কিভাবে আসবেন, কোথায় কোথায় ঘুরবেন, কত টাকা খরচ হবে, টোটাল তথ্য কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। তাই পুরো ভিডিওটা দেখলে পাতায়া ঘোরার বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন।
এই দুপুর পর্যন্ত কিন্তু এখানে মানুষজনের অস্তিত্ব বা আনাগোনা কোনো কিছুই নাই, কিন্তু রাতের বেলায় খুবই জমজমাট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট জমজমাট। পুরো রাস্তায় মানুষের মানুষের পরিপূর্ণ থাকে। ডান্স ক্লাব, বার ক্লাব যা আছে সব কিছু কিন্তু এখানে আছে।
এখান থেকে মূলত পাতায়া শহরটা বা সি বিচের যে ভিউটা, সেই ভিউটা কিন্তু দারুণভাবে দেখা যায়। আর এই পাশে হচ্ছে ফেরিঘাট। আমরা এখন পাতায়া যাব। এই যে পাতায়ার যে ফেরিঘাট, সেই ফেরিঘাটে থেকে আমরা যাচ্ছি। যদি কেউ স্পিড বোট নিয়ে যেতে চান তাহলে তার ভাড়া নেবে একশো পঞ্চাশ টাকা। আর যদি সরকারি যে বোট আছে সেই বোটে যদি যেতে চান ভাড়া নেবে মাত্র তিরিশ টাকা। স্পিড বোট দিয়ে দ্রুত যাওয়া যাবে এবং দ্রুত আসা যাবে, সেজন্য আমি স্পিড বোটেই যাব।
পাতায়া বিচের
কোরাল আইল্যান্ডে আজকে আপনাদের নিয়ে হারিয়ে যাব। সেখানে অনেক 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 মজা করবো। আশা করছি আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন এবং দেখবেন।
হাজার হাজার পর্যটক, হাজার হাজার দর্শনার্থী। স্পিড বোটের সাথে সাথে হচ্ছে বড় বড় জাহাজগুলো আছে, সেই জাহাজগুলোকে কোরাল আইল্যান্ড ঘুরে আসতে পারবেন। যেতে দেড়শো টাকা, আসতে দেড়শো টাকা, অর্থাৎ এক এক সাথে যদি রিজার্ভ করেন তাহলে হচ্ছে টোটাল তিনশো টাকা নেবে, অর্থাৎ তিনশো বাত নেবে, যেটা বাংলাদেশে প্রায় এক হাজার টাকার সমান। শর্ট টাইমে যদি যেতে চান, শর্ট টাইমে আসতে চান তাহলে অবশ্যই স্পিড বোট ব্যবহার করতে পারবেন। প্রতিদিন সকালে এই কোরাল আইল্যান্ডে যাওয়ার জন্য এখানে অসংখ্য মানুষের ভিড় হয়। এই যে মূলত জাহাজ ঘাট, এই ফেরি থেকেই মোটামুটি বড় জাহাজগুলো ছেড়ে যায়। এখানে ভিতরে টিকিট দেওয়ার ব্যবস্থা আছে।
How much ticket?
Thirty baht হচ্ছে একজনের জন্য। আমরা একটা টিকিট কেটে নেই। ইতিমধ্যে জাহাজ ছেড়ে দিয়েছে। এই পাতায়া বিচের থেকে এই আমাদের যে লঞ্চ, এই লঞ্চ বা বোট, এই বোটে যেতে লাগবে সময় পঞ্চাশ মিনিট। লাইফ জ্যাকেট পরা ছাড়া এখানে কিন্তু কোনোভাবেই কারো যাওয়ার সুযোগ নাই। এই জন্য প্রথমে উঠেই লাইফ জ্যাকেটটা পরতে হবে এবং এবং তারপরেই যাত্রা শুরু করতে হবে। এখানে প্যারাসেলিং এর সুব্যবস্থা আছে, যদি প্যারাসেলিং কেউ করতে চান এখানে প্রতি দুইজন খরচ হবে সাতশো থেকে বারোশো বাত। প্যারাসেলিং এর সাথে সাথে এখানে স্কুবা ডাইভিং আছে, অনেকগুলো ইভেন্ট আছে এখানে। একই প্যাকেজে আপনাদের প্রায় দুই হাজার বাতের মতো খরচ হবে, অর্থাৎ বাংলাদেশি টাকায় যদি খরচ বলেন তাহলে ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা খরচ হবে আপনাদের এই সবগুলো প্যাকেজ একসাথে উপভোগ করতে। লঞ্চে করে বা স্পিড বোটে করে তারা সমুদ্রের মধ্যে নিয়ে আসবে, একটার পর একটা রাইড শেয়ার করবে। জাহাজ কিন্তু ইতিমধ্যে সমুদ্রের ঢেউ দুলছে।
দারুণ স্পিড বোটগুলো খুব দ্রুত যাচ্ছে এবং দ্রুত আসছে। সবগুলো জায়গা কিন্তু পরিপূর্ণ, সবাই কিন্তু লাইফ জ্যাকেট পরা। কোলানে চলে আসছি। কোলান বিচটা হচ্ছে একেবারেই দারুণ একটা বিচ, একেবারে কোরাল পাথরের সাথে সাথে এখানে জলরাশি চমৎকার স্বচ্ছ নীল বা নীল জলরাশির মধ্যে একবারে স্বর্ণদীপ্ত বালুকাময় বিচ, একেবারে দারুণ একটা সময় এখানে পার করার মতন। হাতে যদি একটা দিন নিয়ে আসেন দারুণভাবে উপভোগ্য হতে পারবে আপনার এই কোলানের এই দ্বীপের সময়টুকু। জায়গাটা কিন্তু পুরোটাই পাহাড়ের মধ্যে, চারিদিকে সমুদ্রের মাঝখানে বিশাল বিশাল বেশ কিছু টিলা বা পাহাড়ের মতন তৈরি হয়েছে, যেটা একেবারে সুন্দর, এত সুন্দর, এতটা চমৎকার, যেটা না দেখলে আসলে অবিশ্বাস্য। বাংলাদেশের সেন্ট মার্টিনে যারা যান তারা দেখবেন যে সেন্ট মার্টিনে শুধু কোরাল আছে, অল্প কিছু কোরাল আছে, কিন্তু এখানে যে এত এত কোরাল দেখতে পাচ্ছি আমরা, প্রচুর পরিমাণে কোরাল আছে, সাথে পাহাড়। পাহাড় এবং কোরালের কারণে এটা আসলে বেশ ব্যতিক্রম, অসাধারণ সুন্দর। মাত্র চল্লিশ মিনিটের জার্নি। আমরা এখানে আজকের দিনটা কাটাবো। আজকের দিনটা এখানে কি কি করে কাটাই তার বিস্তারিত তথ্য কিন্তু এখানে আপনাদেরকে দিব।
কোলান আইল্যান্ড থেকে আমরা স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। কোলান আইল্যান্ড থাইল্যান্ডের অন্যতম নান্দনিক এবং অসম্ভব সুন্দর একটি জায়গা। চারিদিকে সমুদ্র এবং নীল জলরাশি আর মাঝখানে বিশাল বিশাল আকারের পাহাড়। চলুন আমরা একটু এক্সপ্লোর করার চেষ্টা করি যে পাতায়ার কোলান আইল্যান্ডে কি কি আছে।
কোলান আইল্যান্ডে যে স্বচ্ছ জলরাশির মধ্যে এত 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 মাছ। কোলানের এই বিচগুলো কিন্তু বেশ চমৎকার। কোরাল বিচ, বিশাল বিশাল এক একটা কোরাল। এই কোরালের মধ্যে কিন্তু বেশ নান্দনিক সময় কাটানোর জন্য বেশ ভালো একটা ব্যবস্থা আছে এখানে। এই বিচে আসতে আসলে কোনো টাকা লাগে না, শুধু খাবার অর্ডার দিলেই এখানে নামার সুযোগ আছে। এই বিচটাও বেশ সুন্দর। এটা হচ্ছে তাওয়ান কাজা। এই বিচের অবস্থা দেখেন, এই বিচেও একেবারে নারী পুরুষ নির্বিশেষে একাকার হয়ে গেছে। কোলানে উঠেই এখানে একটা welcome board আছে। মোটরসাইকেলগুলো দেখতে পাচ্ছেন ফর রেন্ট। নিজে যদি ড্রাইভ করতে পারেন নিজে ড্রাইভ করবেন, অথবা এখানে ড্রাইভারও পাওয়া যায়, সেই ড্রাইভারও আপনারা নিতে পারেন। এটা হচ্ছে কোলানের ম্যাপ। আপনারা যারা কোলানে আসবেন তারা এই ম্যাপটা হাতে নেবেন। এই ম্যাপটা হাতে নিয়ে তারপর একটা মোটরসাইকেল নেবেন। পুরা এক দুই ঘন্টা আপনারা এখানে ঘুরতে পারবেন। How much you want for ride?
Iได้ five hundred watt one hour.
আমরা শহরটা দেখবো, সেজন্য আমরা এই গাড়িটা ভাড়া নিয়েছি। চলুন এই গাড়িতে করে একটু ঘুরে আসি। কোলান দেখার জন্য ইতিমধ্যে আমরা রওনা দিয়েছি। Just go. এই যে দুই পাশে এখানে হচ্ছে পর্যটকরা এসে একটা মোটরসাইকেল নিয়েই কিন্তু তারা বের হয়ে যায়। আপনি চাইলে এখানে ঘুরতে পারবেন, এখানে বসতে পারবেন, এখানে খাইতে পারবেন। এখানে হালাল ফুড আছে কিনা সেটা এখনো নিশ্চিত না। এখানে হালাল ফুড থাকার সম্ভাবনা খুবই কম। পাহাড়ের রাস্তাটা কিন্তু সেই। Wow, this is the nice scenery. Yeah I I need some pictures. এখানে দাঁড়ালে একবার সমুদ্রের যে ভিউটা, সেই চমৎকার ভিউটা পাবেন। পাতায়া থেকে মাত্র চল্লিশ মিনিটের জার্নি। এই কোলানে যদি আসেন, কোলানে কিন্তু চমৎকার একটা ভিউ পাবেন, চমৎকার একটা দৃশ্য পাবেন। সমুদ্র
আমার নিচে, আর পাহাড়টা হচ্ছে আমরা উপরে। পাহাড়ের এই ভিউ পয়েন্ট থেকে আপনাদের সবাই স্বাগত জানাচ্ছি। একেবারে দেখেন স্বচ্ছ নীল জলরাশি, জলরাশিটা একেবারে চমৎকার, দারুণ একটা সময়। এই সময়টা কিন্তু আসলে উপভোগ্য, চমৎকার সময়, যদিও এখানে প্রচণ্ড গরম। Wow, this is very nice, this is very nice and very enjoyable moment, very charming moment. পাহাড়ের উপর থেকে এই কোরাল আইল্যান্ডটা কেমন দেখায় সেটা দেখেন। এই যে পাহাড়, একেবারে পাহাড়ের সুরঙ্গে আমরা উঠছি, সবুজের সমারোহের সাথে নীল জলরাশি, বিচের দৃশ্য। নামতে তো খুব ভয় পাচ্ছি, খুবই পাহাড়ি রাস্তা, একেবারে খাড়া রাস্তা। এখানে থাকার মতন জায়গা আছে, হোটেল আছে, দেড় থেকে দুই হাজার টাকার মধ্যে এখানে একেবারে বিচের মধ্যে যে হোটেল, সেই হোটেলগুলো পাওয়া যাবে। এই চান্দার গাড়িতে ওরও ঘোরা যায়, এগুলোতে ঘুরতে পারবেন। এই রিক্সার মতন যেগুলো আছে এগুলোতেও ঘুরতে পারবেন। আর শর্টকাট ঘোরার জন্য মোটরসাইকেলই বেস্ট। এই যে পাতায়া বিচ, ওখানের বিচগুলো আসলে এত সুন্দর, এত চমৎকার, যেটা না দেখলে আসলে কোনোভাবেই বিশ্বাস হবে না। ডান পাশে হোটেলগুলো, সকালে নাস্তা সহ ব্রেকফাস্ট সহ এখানে দেড় থেকে দুই হাজার বা আড়াই হাজার টাকা অনেক ভাড়া পাবেন। একবারে বিচের সৌন্দর্য উপভোগ করবেন, রাত এখানে থাকবেন, বিচের সৌন্দর্য উপভোগ করে পরের দিন যাবেন। মাত্র ভাড়া নেবে দেড় থেকে দুই হাজার বাত। কোলান বিচের পাশে কিন্তু মোটরসাইকেল নিয়ে ঘুরছে। কোলান জায়গাটা কিন্তু খুব বেশি বড় নয়, কোলানের জায়গাটা আপনি মোটরসাইকেলে ঘুরলে আধা ঘন্টার মধ্যে ঘুরে শেষ করে দিতে পারবেন। কোলানের আর একটা বিচ, এই বিচটা একটু দূরে, সে কারণে এখানে পর্যটক বা পর্যটনার্থী কম। অন্য কোথাও কিন্তু এই এই রাইডগুলো করার সুযোগ পাবেন না। এখানে দুইশো আড়াইশো তিনশো টাকার মধ্যে এই রাইডগুলো করার সুযোগ পাবেন। এটা আর একটা হোটেল, এখানে যদি কেউ রাতে থাকেন তাহলে তার সকালের নাস্তা free. Okay my friend, let's go, let's move. ভালোভাবে সময় কাটানোর জন্য পাতায়া বিচটার চেয়ে এই বিচটা আরও অনেক সুন্দর। সময় কাটানোর জন্য সুন্দর বিচ, যে ভিউ পাবেন সেই ভিউটা অন্য কোথাও পাবেন না। এখানে বালুর বিচ, বালুর বিচের মধ্যে সাঁতার কাটার সুন্দর জায়গা আছে। এই বিচে আসলে অস্ট্রেলিয়া, ইউরোপের যে বিচগুলো যেমন নান্দনিক সুন্দর, এরকম ভিউটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এখানে যদি কেউ আসেন আপনি কিন্তু অস্ট্রেলিয়ার সেই বন্দি বিচের সেই ফ্লেভারটা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন।
এই যে দুটো মোটরসাইকেল দেখছেন, এই দুটি মোটরসাইকেল ইতিমধ্যে আমরা নিয়েছি ভাড়া। এই দুটি মোটরসাইকেল চব্বিশ ঘন্টার জন্য দুইশো বাত করে আপনারাও নিতে পারবেন, মাত্র শুধু আইডি কার্ড জমা দিয়ে। আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নাই যাদের, তারা যদি এখানে মোটরসাইকেল চালান আর যদি পুলিশ ধরে আপনাদেরকে পাঁচশো বাত জরিমানা করবে। এটা বাংলাদেশে যেমন ঘুষ খায়, এই পুলিশগুলো এখানে ঘুষ খায়। এই জায়গাটা আসলে একেবারে পৃথিবীর সেরা একটা জায়গাগুলোর মধ্যে অন্যতম জায়গা। কারণ হচ্ছে এখানে একেবারে কাঠ দিয়ে প্রায় দুইশো বছর আগে একটা ঐতিহ্যবাহী সেঞ্চুরি অফ the truth, এদের ধর্ম বিশ্বাস অনুযায়ী এটা করা হয়েছে। বিশেষ করে বৌদ্ধ যারা ধর্মাবলম্বী তারা হচ্ছে এটাকে বিশ্বাস করে যে সেঞ্চুরি অফ the ট্রুথের মধ্যে কী কী আছে। এখানে অনেক কিছুই আছে। সেঞ্চুরি অফ the ট্রুথের যে কাঙ্ক্ষিত জায়গা, সেই জায়গায় চলে আসছি। প্রচুর দর্শনার্থী, দর্শক, প্রচুর মানুষ এখানে আছে। এখানে বেশ কিছু নির্দেশনা আছে, কখন ঢুকবেন কখন ঢুকবে না, অনেক বিষয় এখানে জড়িত আছে। যারা থাইল্যান্ডে আসবে, বিশেষ করে যারা পাতায় আসবেন, তারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। তবে এখানে টিকিট মূল্য কিন্তু বেশ হাই, অর্থাৎ পাঁচশো টাকা থেকে সাতশো টাকা, অর্থাৎ পনেরোশো বাংলাদেশের টাকায় প্রায় সতেরোশো আঠারোশো টাকা যাবে এখানে সেঞ্চুরি অফ the ট্রুথে ঢুকতে গেলে। আপনারা এখানে চিন্তা করে আসবেন। থাইল্যান্ডের একেবারে এই পাতায়া শহরের শেষ প্রান্তে সাউদার্ন পাতায়া বলে, সেই সাউদার্ন পাতায়া কিন্তু এই সেঞ্চুরি অফ the truth অবস্থিত। চলুন আমরা একটু ভিতরে গিয়ে দেখে আসি এখানে কি কি আছে। দর্শক যারা আছে, দর্শনার্থী যারা আছে, তারা কিন্তু এখানে খুব সকালে আসতে পারবেন। সকাল থেকে রাত পর্যন্ত ওখানে ঢোকার টিকিট, সকাল থেকে রাত পর্যন্ত এখানে ঢোকার সুযোগ আছে, এছাড়া কিন্তু আর ঢোকার সুযোগ নাই। সেঞ্চুরি অফ the ট্রুথে যদি কেউ আসেন তাহলে কিন্তু অবশ্যই এখানে একটা কফি খেয়ে যাবেন।
Yes, we have coffee, we have tea, we have Thai tea, green tea, chocolate, we have ice cream, we have Italian soda, and we have juice as well. You want? Everything is hundred baht. Uh, we have tea.
এখানে ভয়ঙ্করভাবে গরম, এই গরমের কারণে এখানে একটু কোল্ড কফি খেয়ে নিচ্ছি।
হর্স রাইডিং পার পারসন তিনশো বাত। এবং সেঞ্চুরি অফ the ট্রুথে যদি আপনি স্পিড বোটে ঘোরেন, স্পিড বোট পার পারসন আটশো বাত। আর হচ্ছে যে হিউম্যান ফরেস্ট যেটা আছে, হিউম্যান ফরেস্ট, সেখানে ঢুকতে পারবেন, সেখানে টিকিট ফ্রি, কোনো টিকিট লাগবে না। আর এখানে থাই কস্টিউম যদি আপনারা চান, থাই কস্টিউম আপনারা চারশো বাত নিয়ে ভাড়া করতে পারবেন। আর
রোয়িং বোট অ্যাডাল্টের জন্য এখানে তিনশো টাকা। রোয়িং বোট যেটা আছে, এই রোয়িং বোটে ঘুরতে পারবেন তিনশো টাকা দিয়ে। আর হাতির পিঠে চড়তে পারবেন এখানে, এলিফ্যান্ট রাইডিং, এখানে হাতির পিঠে চারশো টাকা দিয়ে চড়তে পারবেন। এছাড়া ঘোড়ার গাড়ি আছে, ঘোড়ার গাড়ি পার পার্সন দুইশো টাকা। আর হচ্ছে এখানে মাসাজ করতে পারেন, ফুট মাসাজ, ফুট মাসাজের ভিতরে একশো বাদ দিয়ে। এই সেঞ্চুরি অফ the ট্রুথের মধ্যে যদি আপনারা ঢোকেন, এখানে অনেক কিছু এক্সপ্লোর করার সুযোগ পাবেন, অনেক কিছু দেখার সুযোগ পাবেন, অনেক বেশি সময় কাটাতে পারবেন। পাতায়া বিচ ভিউতে আপনারা যারা এই Thailand আসবেন, যারা পাতায়া আসবেন, তারা কিন্তু এই যে পজিশনটা, এই পজিশনটায় আসবেন। দেখেন কিভাবে চমৎকারভাবে দেখা যাচ্ছে পুরা পাতায়া বিচ, পুরা পাতায়া শহর, সমস্ত কিছু কিন্তু এই ভিউ থেকে দেখা যাচ্ছে। পাতায়া হচ্ছে ছোট্ট একটি শহর, তবে প্রাণবন্ত শহর, দারুণ একটা শহর, নান্দনিক শহর। পাতায়া শুধু একটা শহরের নাম না, একটা দেশের আদ্যপান্ত। Bangkok কে না চিনলেও, Thailand কে না চিনলেও কিন্তু পাতায়ার নামটা সবার আগে চলে আসে। টাইগার পার্ক আছে এখানে, আন্ডার সি ওয়ার্ল্ড আছে এখানে, ফ্লোটিং বোটের জায়গা আছে এখানে, অনেক কিছু দর্শনীয় আছে।
বাঙালি খাবারের যারা বিখ্যাত যে হোটেলগুলো, তা আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। এটা হচ্ছে একটা Bangladeshi guest house and hotel and guest house. এখানে প্রচুর পরিমাণে দেশি খাবার, দেশি খাবারের সমারোহ আছে এখানে। বাংলাদেশ থেকে যারা আসে, Thailand মনে হয় না, কারণ Thailand এ যারা আসে তারা বাঙালি খাবারই পায় অ্যাভেলেবেল, অন্যান্য দেশে এতটা অ্যাভেলেবেল না। প্রচুর পরিমাণে বাঙালি খাবার আছে।
অনলি ফর বাংলাদেশি ভাইদের জন্য থাকা এবং খাওয়ার সুব্যবস্থা, হালাল খাবার, ফ্রেশ খাবার আমরা পরিবেশন করি। বাংলাদেশে রুই মাছ, কোরাল মাছ, শোল মাছ, তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ, রূপচাঁদা মাছ, মাঝে মাঝে ইলিশ মাছেরও আমি ব্যবস্থা করি। আর এমনিতে ভর্তা, ভাজি, ডাল, বেগুন এগুলো সবগুলোই আছে।
আমাদের সর্বধরনের হালাল খাবারটা আছে, সার্ভ করি। বাংলা খাবারটা আছে, আপনার মাছ মাংসটা থেকে শুরু করে সবই আছে বাংলা খাবারটা। আর ট্যুর ট্রাভেল সার্ভিস আছে আমাদের, গেস্ট হাউস আছে। মানে বাংলাদেশিরা আসলে এখানে যাই লাগে একটা বাংলাদেশি ঘোরার জন্য সর্বাত্মক সহযোগিতা আমরা করে থাকি আর কি, গাড়ি থেকে শুরু করে।
এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পুরনো হোটেলগুলোর মধ্যে একটা। এখানে সব ধরনের বাংলা খাবার আছে। এখানে যদি আপনারা এই ভিডিও দেখার মাধ্যমে আসেন, আপনাদের জন্য দশ পার্সেন্ট ডিসকাউন্ট করবে। এবং আমরা ইতিমধ্যে এখানে খেয়েছি, আসলে এখানে খাবারটা বেশ মানসম্মত মনে হয়েছে। জাস্ট বসবেন, অর্ডার দেবেন, তারা খাবার তৈরি করবে এবং দিয়ে দেবে।
পাতায়ার দর্শনীয় স্থান যারা দেখতে চান, পাতায়ার সৌন্দর্য যারা দেখতে চান, পাতায়ার অ্যাডভেঞ্চার জার্নি যারা করতে চান, আপনারা এই ভিডিওটা দেখবেন এবং আশা করি আপনাদের বেশ উপকার আসবে।